অরিজিনাল চার্জার ছাড়া ল্যাপটপ ভালো চলবে না, সেজন্য অবশ্যই গ্রেডে গ্রেড মেনটেন করবেন।
না,
ল্যাপটপ কেনার আগে, পারচেস করার আগে আপনারা দেখবেন যে আগে কোন গ্রেডের মালটা দিচ্ছি আমরা, সেটা দেখবেন।
হ্যাঁ,
সাথে অবশ্যই যেখান থেকে ল্যাপটপ কিনেন সেখান থেকে অরিজিনাল চার্জার বুঝে নেবেন, কারণ কপি চার্জার হলে মাদারবোর্ড টিকবে না। এই যে ক্যামেরা দেখেন আপনারা, যে এতটা সুন্দর যে মোবাইলের ফ্রন্ট ক্যামেরা থেকেও ভালো।
একদমই ক্রিস্টাল ক্লিয়ার। এক্স্যাক্টলি।
আবার এটার কিন্তু ডুয়েল ক্যামেরা, এই যে দেখেন আপনি পিছন থেকে দেখেন, এই যে ক্যামেরা দেখেন, আরেকটা ক্যামেরা, এই যে দেখা যাচ্ছে।
আচ্ছা, মানে ও ও হ্যাঁ হ্যাঁ,
প্রতি মাসে একবার বন্ধ না করলেও প্রবলেম নেই, একদম রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য।
তাই বল। ও চমৎকার।
এলিট বুকের দামে জেডবুক পাচ্ছে, এটা ওপেন বক্স বলে বেচে অনেকে।
আচ্ছা ভাই,
এগুলো নিতে চাইলে আমাদের কাছে বক্স চায়, কিন্তু বক্স তো দিতে পারি না।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা ইউজ ল্যাপটপ, কিন্তু কন্ডিশন এতটাই ফ্রেশ আপনার কাছে ব্র্যান্ড নিউ মনে হবে। এক মাসের complete replacement guarantee, life time service warranty, আর সাথে এক মাসের যে কোনো প্রবলেম হবে চেঞ্জ করে নতুন একটা নিয়ে যাবেন।
অনেকে কোশ্চেন করে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। হ্যাঁ
লাইফ টাইম ল্যাপটপ যতদিন থাকবে সার্ভিস ততদিন ফ্রি।
ভাই, নতুন স্টকে তো অনেক অনেক মাল দেখতে পাচ্ছি, সব ধরনের কালেকশনই প্রায় আমি এখানে রেখে দিয়েছেন আপনি, দেখতে পাচ্ছি।
জি ভাই,
কি থেকে শুরু করবেন, কি দেখাবেন আজকে আমাদের বলেন তো ভাই?
আজকে কিন্তু সবগুলো প্রিমিয়াম সেগমেন্ট থাকবে একদম, যে এলিট এলিট এক্স টু থাকবে, সবগুলো প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ থাকবে।
আচ্ছা, প্রথমে সামারি বলেন তো কি দেখাবেন আপনি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, তারপর
টু কে ডিসপ্লে দিয়ে এলিট এক্স টু, যেটা হলো কিবোর্ড টু ইন ওয়ান, ওটা থাকতেছে। এক্স ওয়ান ইয়োগা সব জায়গায় আপনি সেল করতেছেন, বাংলাদেশের সবচেয়ে পপুলার মডেল বলতে পারেন এক্স ওয়ান ইয়োগা।
হুম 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 হুম
এটার কিন্তু মেটাল বডি চলে আসছে, এটা হলো gen four, gen four core i ফাইভের এইট জেনারেশন দিয়ে কিন্তু মেটাল বডিটা পাবেন।
okay ওকে ওকে ওকে,
একদম যারা লো বাজেট তারাও কিন্তু আপনার নাইন জেনারেশন যেটা আর কি ডেলের পেন্টিয়াম করে ল্যাপটপ পাবে, একদম রিজনেবল প্রাইসে পাবে।
হ্যাঁ সেটাও থাকছে। ওকে, তারপর
এছাড়া পাচ্ছে হলো কিন্তু জি ফাইভ আছে, জি এইট আছে, এটা হলো জি eight, core I ফাইভের এগারো জেনারেশন পাবে, ষোলো পাঁচশো বারো জিবি দিয়া।
জি ফাইভ, হ্যাঁ G eight, ওকে ওকে ওকে,
জেডবুক মানে একেবারে ওয়ার্ক স্টেশন ল্যাপটপ পাবে মাত্র তিরিশ হাজার টাকায় জেডবুক, এলিট বুকের দামে জেডবুক পাবে।
ও চমৎকার। আচ্ছা, হুম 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 হুম,
রাইজেন সিরিজের ল্যাপটপ যেটা অক্টাকোর প্রসেসরের laptop, G seven Ryzen seven দিয়া প্রাইস থাকবে একদম রিজনেবল, মানে প্রতি প্রতিটা ল্যাপটপে কিন্তু ভাই বিশ হাজার, দশ হাজার, পনেরো হাজার করে ডিসকাউন্ট থাকবেই।
ওকে ওকে, তারপর ম্যাকবুক,
এছাড়া ম্যাকবুকের কিন্তু হিউজ কালেকশন আছে, ম্যাকবুক প্রো মাত্র আঠাশ হাজার টাকা পাবে ভাই ম্যাকবুক প্রো।
কি বলেন, আঠাশ হাজার?
জি ভাই, এছাড়া ম্যাকবুকের দুই হাজার উনিশের আছে, core i nine processor, core i seven processor, দুই হাজার সতেরো, আঠারো, উনিশ সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
আচ্ছা, হ্যাঁ, ওকে, পিছনে এলিট এক্স টু আছে, চমৎকার।
এলিট এক্স টু তো দেখাইলাম, এছাড়াও কিন্তু আরো অনেকগুলো মডেল কিন্তু অ্যাভেলেবেল আছে। তো সম্পূর্ণ সম্পূর্ণ ভিডিওতে না টেনে আমাদের সাথে থাকতে হবে, তাহলে কিন্তু আপনার পছন্দের ল্যাপটপ পেয়ে যাবেন।
ওকে নাইস, আমরা বিস্তারিত চলে যাই এখন। জি, প্রথমে প্রথমে কোনটা থেকে শুরু করবেন ভাই বলেন?
জেডবুক ওয়ার্ক স্টেশন দিয়ে শুরু করি, এটা হলো এইচপির ZBook work station laptop, core i ফাইভের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics card থাকবে।
আচ্ছা, হুম হুম,
আর ওয়ার্ক স্টেশন মানে বুঝেন যে প্রতি মাসে একবার বন্ধ না করলেও প্রবলেম নেই, একদম রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য।
তাই বল। ও চমৎকার, ও নাইস।
এলিট বুকের দামে জেডবুক পাচ্ছে, প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
কত? তিরিশ। আচ্ছা, আপনি আপনি তো ভাই হোলসেলও করেন, সেক্ষেত্রে কি ভাই আমি বার্গেনিং করবো নাকি আপনি ফিক্সড প্রাইস বলছেন?
জি, হোলসেলে না, ফিক্সড প্রাইস বলছি, যারা ব্যবসা করবেন তারা সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যে আপনার দোকানের অ্যাড্রেস দিলে
হ্যাঁ, তবে কিন্তু সবাই কিন্তু আপনার প্রতি একটা আশা থাকে যে যেহেতু আপনি হোলসেল করেন কম দামে যেহেতু যেহেতু পায় আর কি।
হ্যাঁ ইনশাআল্লাহ অবশ্যই পাবে। আর যারা রিটেল কিনবে তারাও আমি মনে করি যে আগে গুগলে সার্চ করবেন, গুগলে সার্চ করে তারপর যে মডেলটা আমি বলছি প্রাইস দিচ্ছি সেটা গুগলে সার্চ করে তারপর দেখে আমাদের কাছে আসবেন, তাহলে বুঝতে পারবেন যে কতটা কমে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এবং অন্যান্য ভিডিও তো দেখবে।
কারণ আজকে কিন্তু আমরা এমন প্রাইসে দিচ্ছি, কারণ আমাদের নিজস্ব একটা চ্যানেল আছে Tech_Fly লিখে ইউটিউবে সার্চ দিলে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ পাবেন।
হুম,
তো ওইখানে কিন্তু আমরা প্রতিনিয়ত ভিডিও দিয়ে থাকি।
ওকে
আগের প্রাইস আর এখনকার প্রাইস কম্পেয়ার করলে বুঝতে পারবেন যে আজকে কতটা অফারে দিচ্ছি।
ওকে, চলেন যাই। তারপর
এরপরে এইচপি এলিট বুক সিরিজের কিন্তু জি সিক্স, জি ফাইভ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন।
অনেক অনেক ফ্রেশ।
একদম ফ্রেশ কন্ডিশনে eight forty G six available আছে।
হুম ওটার দাম বলবেন না ভাই?
এছাড়া হলো আজকের রাইজেন, রাইজেন হ্যাঁ জি সিক্স নিতে পারবে তিরিশ হাজার টাকা নিতে পারবে, আর জি ফাইভ নিতে পারবে আঠাশ হাজার পাঁচশো টাকা। এছাড়া হলো এইচপি এলিট বুক সিরিজের আরেকটা ল্যাপটপ, এটা হলো রাইজেন প্রসেসর দিয়া, এটা ওপেন বক্স বলে বেচে অনেকে।
আচ্ছা, এরপর? আচ্ছা, এটা তো একদমই একদমই নতুনের মতো আছে ভাই।
এগুলো নিতে চাইলে আমাদের কাছে বক্স চায়, কিন্তু বক্স তো দিতে পারি না।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা ইউজ ল্যাপটপ, কিন্তু কন্ডিশন এতটাই ফ্রেশ আপনার কাছে ব্র্যান্ড নিউ মনে হবে।
এক্স্যাক্টলি। সো
এটা হলো এইচপি এলিট বুক সিরিজের রাইজেন সেভেন প্রসেসরের একটা ল্যাপটপ, যেটা হলো G seven eight four five G seven, Ryzen seven সাতচল্লিশশো পঞ্চাশ you, eight core ষোলো thread, eight M B L three cache memory থাকবে, ষোলো জিবি র্যাম পাবেন ডিডিআর ফোরের, আর ছাব্বিশশো সাতষট্টি মেগাহার্টসের র্যাম পাবেন ডিডিআর ফোরের, ষোলো ষোলো জিবি র্যাম আর পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি থাকবে।
হুম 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 hmm hmm হুম কয় টাকা রাখবেন?
ফোরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লের ভিতরে এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা rough and tough graphics design থেকে শুরু করে অটোক্যাড, প্রিমিয়ার প্রো, রেন্ডারিং সব করতে পারবেন।
সব
পাঁচশো বারো মেগাবাইট ডেডিকেটেড গ্রাফিক্স কার্ডও আছে। প্রাইস থাকবে মাত্র বাহান্ন হাজার টাকা, মাত্র বাহান্ন হাজার টাকা, একদম ব্র্যান্ড নিউ।
কত রাখবেন? কমাই দিয়েন ভাই।
আমি বলবো যে প্রাইস ডাজেন্ট ম্যাটার, আপনারা কন্ডিশন দেখবেন যে ব্র্যান্ড নিউ যেরকম থাকে সেম কন্ডিশন এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন।
ওকে, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। ওকে, এরপর?
এইচপি এলিট বুক সিরিজের জি এইট, এটাও কিন্তু আরেকটা প্রিমিয়াম সেগমেন্টের laptop, eleven generation, core i five, core i ফাইভের এগারো জেনারেশন, এইট ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি থাকবে, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে থাকবে।
হুম হুম আচ্ছা আচ্ছা হুম
প্রাইস থাকবে মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন। আর ভাই একটা কথা বলা হয়নি, প্রতিটি ল্যাপটপের সাথে কি কি গিফট থাকবে?
জি, অরিজিনাল চার্জার ম্যান্ডেটরি, এটা বাধ্যতামূলক আমরা দিচ্ছি, যেটা কারণ হলো যে অরিজিনাল চার্জার ছাড়া ল্যাপটপ ভালো চলবে না, সেজন্য অবশ্যই গ্রেডে গ্রেড মেনটেন করবেন।
হুম না,
ল্যাপটপ কেনার আগে, পারচেস করার আগে আপনারা দেখবেন যে আগে কোন গ্রেডের মালটা দিচ্ছি আমরা, সেটা দেখবেন।
হ্যাঁ
সাথে অবশ্যই যেখান থেকে ল্যাপটপ কিনেন সেখান থেকে অরিজিনাল চার্জার বুঝে নেবেন, কারণ কপি চার্জার হলে মাদারবোর্ড টিকবে না।
ওকে। আর আর ভাই ল্যাপটপের গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন? অনেকে কোশ্চেন করে।
এক মাসের complete replacement guarantee, life time service warranty, আর সাথে এক মাসের যে কোনো প্রবলেম হবে চেঞ্জ করে নতুন একটা নিয়ে যাবেন।
এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। হ্যাঁ,
লাইফ টাইম ল্যাপটপ যতদিন থাকবে সার্ভিস ততদিন ফ্রি, এক টাকাও লাগবে না।
ও নাইস।
আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে original charger, power cord, bag, mouse এগুলো ফ্রি থাকবে।
জি, এরপর? Thank you. এরপর?
ম্যাকবুক প্রো, যেটা core i five processor, core i five processor দেওয়া, এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
হ্যাঁ, আঠাশ হাজার বললেন। হ্যাঁ, কত বলছেন?
ম্যাকবুকে কিন্তু সবার একটা ড্রিম, আর ম্যাকবুক প্রো কিন্তু পাচ্ছেন আপনারা মাত্র আঠাশ হাজার টাকা।
হুম হুম হুম
যাদের বাজেট কম, আমি বলবো যে ল্যাপটপটা আপনার জন্য বেস্ট।
আঠাশ হাজার। আচ্ছা
আপনার ম্যাকবুকে রেটিনা ডিসপ্লে দিয়ে, ল্যাপটপটা কিন্তু রেটিনা ডিসপ্লে, রেটিনা ডিসপ্লে দিয়ে ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র আঠাশ হাজার টাকা।
আচ্ছা, ওকে, চমৎকার। এরপর?
X one Yoga, X one Yoga বাংলাদেশের খুব জনপ্রিয় একটা মডেল, সবার পছন্দ, যেটা আমরা কয়েক কিছুদিন আগেও কিন্তু আমরা রিভিউ দিয়েছিলাম।
হুম আমি
কোর I সেভেনের এইট জেনারেশন, কোর I ফাইভের সিক্স জেনারেশন, কোর I ফাইভের সেভেন জেনারেশন, সবগুলোই কিন্তু আমরা দেখাইছি।
মোটামুটি আমি এখানে বাইরে এখানে বাইরে এখানে এসে এক ঘন্টা ল্যাপটপ চালাইলাম, ভালো লাগছে।
ওইটা হলো ফাইবার বডি, ওই ওইটা ছিল ওইটা ছিল ফাইবার বডি। আপনি তো ভাই সাউন্ডের জন্য ভালো লাগছে, কারণ এটা ডলবি অ্যাটমস, আপনি গান শুনছেন ভালো লাগছে, আমি শুধু ছিলাম।
এটা হ্যাঁ না, সবকিছুই ভাই, না হ্যাঁ, গান শুনতে তারপরে যা ইয়া করলাম, পেন দিয়ে ইয়া স্ক্রিন টাচ করলাম, ভালোই, খারাপ না।
হ্যাঁ, এটা হলো আপনার, আমি এটার গুণের কথা বলে শেষ করা যাবে না, আমি দেখাই একটু কন্ডিশন দেখেন আগে, একদম আলট্রা স্লিম।
হুম, একদম ফ্রেশ।
আর এটা হলো জেন ফোর।
হুম
আপনারা এক্স ওয়ান ইয়োগা কেনার আগে এখানে কিন্তু থার্ড জেন, ফোর্থ জেন এরকম দেওয়া আছে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হলো জেন ফোর, এক্স ওয়ান ইয়োগা সিরিজে জেন ফোর, আর কোর I ফাইভের এইট জেনারেশন থাকবে, এইট জিবি ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি থাকবে, eight G B share graphics card থাকবে।
হুম হুম আচ্ছা।
সাথে কিন্তু টাচ পেনটা পাবেন অরিজিনাল থিঙ্কপ্যাডের, যেটা ল্যাপটপ চার্জ করলেই পেনটা চার্জ হয়ে যাবে। তো এই ল্যাপটপটাতে কিন্তু আপনারা থ্রি ডি আর্টের কাজও করতে পারবেন।
ওকে,
আর কন্ডিশন থাকবে একদম সুপার ফ্রেশ, সাউন্ড থাকবে ডলবি অ্যাটমস, যেটা ডলবি সাউন্ড থাকবে, খুবই একদম চমৎকার, মানে ম্যাকবুকের মতো একটা ফিল কিন্তু এই ল্যাপটপটাতে আপনারা পাবেন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম প্রাইস কত পড়বে এটা ভাই? এটা
এটা কিন্তু থ্রি সিক্সটি করে রোটেট টু ইন ওয়ান, এটা কিন্তু ট্যাব প্লাস ল্যাপটপ, হ্যাঁ টোটালি স্ক্র্যাচ নাই।
একটা একটা সিঙ্গেল স্ক্র্যাচও এটাতে নাই, একটা সিঙ্গেল স্ক্র্যাচ নাই।
এটার কিন্তু হিউজ কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা দেখে শুনে বেছে নিতে পারবেন।
হুম
ফিঙ্গারপ্রিন্ট আছে, ব্যাকলাইট কিবোর্ড, আর এই ল্যাপটপটাতে কিন্তু ফেস লক সেন্সরও কিন্তু অ্যাভেলেবেল আছে। তো এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন core i five eight gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়া, মেটাল বডি, প্রাইস থাকবে মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
হুম চল্লিশ হাজার।
এটা কিন্তু একদম অফার প্রাইস বলতে পারেন।
আচ্ছা, ওকে, এরপর?
Elite X two, Elite X two এটা কিন্তু স্টাইলিশ ল্যাপটপদের ভিতরে অন্যতম বলতে পারেন, যেটা কিবোর্ড ডিটাচ করে আলাদা ইউজ করা, যেটা কিন্তু কিবোর্ডে কিন্তু ব্যাকলাইট কিবোর্ড আছে, আবার ল্যাপটপ মোডে যখন দিবেন তখন কিন্তু এটা ল্যাপটপ হয়ে গেল।
হুম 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 ওকে,
লেদারের কম্বিনেশন আর খুবই চমৎকার একটা ল্যাপটপ, যেটা একদম ফ্রেশ কন্ডিশনে থাকবে। আমি জাস্ট একটু আপনাদেরকে একটু ক্যামেরাটা দেখাবো, যেটা হলো এটার ডিসপ্লেটা কিন্তু three K display, two K two K two K display, two K three K দুইভাবে আছে।
একদম ফ্রেশ। হুম হুম three K D, ও টু কে, আচ্ছা আচ্ছা। হুম হ্যাঁ হ্যাঁ, না থ্রি থ্রি কে তো ভাই।
আমি জাস্ট দেখাই, যে দেখেন ডিসপ্লে রেজলিউশন হলো সাতাশশো ছত্রিশ আঠারোশো চব্বিশ, তার মানে থ্রি কে ডিসপ্লে।
হুম
তো এই ল্যাপটপটা কিন্তু এই যে ক্যামেরা, আপনি কিন্তু অন স্ক্রিন কিবোর্ড এখানে পাচ্ছেন।
হুম ও ওকে, হ্যাঁ ওই যে উপরে ক্যামেরা চলে আসছে।
আমি জাস্ট ক্যামেরাটা একটু অন করে দেখাবো আপনাদেরকে। ট্যাব প্লাস ল্যাপটপ, বাচ্চাকে ট্যাব না দিয়ে আমি মনে করি যে ল্যাপটপ তুলে দিবেন, তাহলে ওই ক্ষেত্রে বাচ্চার টাইপ স্পিডও বাড়বে, আর এই বাচ্চা ভবিষ্যতেও কিন্তু ব্রাইট।
হুম হুম এক্স্যাক্টলি ভাই, ফোন, ও নাইস, দেখেন একদমই ক্রিস্টাল ক্লিয়ার।
ক্যামেরা দেখেন, এই যে ক্যামেরা দেখেন আপনারা, যে এতটা সুন্দর যে মোবাইলের ফ্রন্ট ক্যামেরা থেকেও ভালো।
এক্স্যাক্টলি।
আবার এটার কিন্তু ডুয়েল ক্যামেরা, এই যে দেখেন আপনি পিছন থেকে দেখেন, এই যে ক্যামেরা দেখেন, আরেকটা ক্যামেরা, এই যে দেখা যাচ্ছে, এই যে ভাই,
আচ্ছা, মানে ও ও হ্যাঁ হ্যাঁ ভাই সিরিয়াসলি আপনি যেটা বলছেন না, ট্যাব ট্যাবলেট এবং হচ্ছে আপনার ফোন দেওয়া বাদ দিয়ে যদি ল্যাপটপ দেওয়া যায় ভাই, এক হাজার গুণ ভালো, এক হাজার গুণ ভালো।
হ্যাঁ হ্যাঁ এই ল্যাপটপটা অবশ্যই বাচ্চাকে বাচ্চার হাতে বাচ্চার হাতে মোবাইল না দিয়ে এই ধরনের ট্যাবগুলো, ট্যাব উঠে দিবেন না, এই ধরনের ল্যাপটপ টু ইন ওয়ান ল্যাপটপগুলো তুলে দিন, তাহলে বাচ্চা কিবোর্ড টাইপ স্পিড বাড়বে।
হুম
বাচ্চা যখন টুকিটাকি কাজ করবে, বাচ্চা যে কোনো কাজ করুক, বাচ্চার স্পিডটা বাড়বে।
হুম কম্পিউটার দিয়ে করুক, কম্পিউটার দিয়ে।
আর ওই ক্ষেত্রে কিন্তু এটা বড় মোডে থাকবে, ওই ক্ষেত্রে বাচ্চা প্রাইভেসি বা মানে সিক্রেট কিছু থাকলো না, ওই ক্ষেত্রে বাচ্চার ফিউচার ব্রাইট।
হুম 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 এক্স্যাক্টলি।
তো এই ল্যাপটপটা কিন্তু একদম প্রিমিয়াম একটা ল্যাপটপ, যেটা ক্যামেরা বলেন, সাউন্ড সিস্টেম বলেন, এ পাশে কিন্তু ভলিউম বাটন দেওয়া আছে, হ্যাঁ খুবই চমৎ খুবই চমৎকার একটা ল্যাপটপ।
হুম নাইস ভাই, পুরো ব্লগিং করা যাবে ভাই আপনি যেটা বলতেছেন, চমৎকার।
তো এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা সব ধরনের কাজ স্মুথলি করতে পারবেন।
হ্যাঁ হুম এটা এটা প্রাইস কত ভাই?
এটা কিন্তু এলিট এক্স টু, আর আগের আগের শিপমেন্টে আমাদের ছিল ভাই, এটার কনফিগারটা বলি একটু, আগে কিন্তু এইট জিবি র্যাম দিয়ে আমাদের ছিল, এখন কিন্তু ষোলো জিবি র্যাম দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা
তো এই ল্যাপটপটা ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আট জিবি গ্রাফিক্স কার্ড থাকবে, শেয়ার গ্রাফিক্স কার্ড থাকবে আট জিবি।
হ্যাঁ হুম
প্রাইস থাকবে মাত্র চৌত্রিশ হাজার টাকা, thirty four thousand Bangladesh challenge price.
চৌত্রিশ হাজার। আমার আমার কাছে এটা Best মনে হয়েছে ভাই এটা।
আমি বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস বলবো, যেটার কোয়ান্টিটি আছে হিউজ কোয়ান্টিটি। আপনারা দেখেন এ পাশ থেকে অনেকগুলো কিন্তু ডিসপ্লে করা আছে, ক্যামেরা সুন্দর, সাউন্ড সিস্টেম সব দিক থেকে ভালো হবে।
হুম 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 আচ্ছা
মাত্র চৌত্রিশ হাজার টাকা হলে লিমিটেড স্টক, দ্রুত চলে আসবেন।
জি, এরপর জি
ডেলের একটা ল্যাপটপ, এটা হলো পেন্টিয়াম করা ল্যাপটপ, যেটা হলো হ্যাঁ নাইন, হ্যাঁ পেন্টিয়াম নাইন জেনারেশন, কিন্তু অনেকে অনেকে নাইন জেন ইলেভেন জেন অনেক কিছু বলে, যাই হোক।
হুম হুম আপনি আপনি তো বলেই দিলেন পেন্টিয়াম, কেউ তো কেউ তো হ্যাঁ,
তো এই ল্যাপটপটা হলো ডেল ল্যাটিটিউডের একটা ল্যাপটপ, বিজনেস সিরিজের ল্যাপটপ।
তবে ল্যাপটপ কিন্তু ভাই জোস একটা ল্যাপটপ ভাই, কম দামের মধ্যে ভালো একটা ল্যাপটপ ভাই,
হ্যাঁ, ল্যাপটপের সাউন্ড সিস্টেম ভালো। হ্যাঁ, এই ল্যাপটপটাও কিন্তু আমরা আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা খুব রিজনেবল প্রাইসে।
সব থেকে বেশি সেল হওয়া ল্যাপটপ ভাই,
এটা হলো eight G B RAM, four G B RAM, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে যদি নেন, ফোর জিবি গ্রাফিক্স কার্ড থাকবে, প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা পাবে।
সতেরো হাজার পাঁচশো।
আর যদি ফোর জিবি র্যাম একশো আঠাশ জিবি দিয়ে নেন তাহলে প্রাইস পড়বে পনেরো হাজার টাকা। সাথে কিন্তু আপনারা সব ধরনের ফিচার কিন্তু অ্যাভেলেবেল পাচ্ছেন।
ঠিক আছে।
এটাও কিন্তু ফোর কোরের ল্যাপটপ, এই ল্যাপটপটার ক্যাশ মেমোরিটাও কিন্তু ফোর কোরে থাকবে।
হুম
আমি একটু অন করে একটু দেখাই।
হুম হুম
এই যে টাস্ক ম্যানেজার, এটাও কিন্তু টু ইন ওয়ান, এটা কিন্তু ট্যাব মোডে ইউজ করে, ট্যাব মোডেও কিন্তু ইউজ করা যাবে। এই যে পারফরমেন্সটা একটু দেখেন, এই যে সিপিইউ, এটা কিন্তু four core four thread four M B L three cache memory থাকবে, র্যাম থাকবে এইট জিবি, এসএসডি থাকবে একশো আঠাশ জিবি, এসকে হাইনিক্সের অরিজিনাল এসএসডিটা থাকবে, গ্রাফিক্স থাকবে four G B three point nine G B.
হুম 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 হুম
তো এই টু ইন ওয়ান যেটা, এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে।
কত কত থাকবে?
কন্ডিশন থাকবে একদম ফ্রেশ, সতেরো হাজার পাঁচশো এইট জিবি দিয়া, আর ফোর জিবি দিয়া পনেরো হাজার টাকা।
সতেরো হাজার পাঁচশো। আচ্ছা
কন্ডিশন একদম গ্রেডে থাকবে।
হুম
আর সাথে চার্জার, যেটা আমি চার্জারটাও একটু দেখাই দিচ্ছি, কারণ আমি এর আগেও চ্যালেঞ্জ দিয়েছিলাম, যে কোনো ল্যাপটপ আমাদের এখান থেকে পারচেস করবেন, আপনি অরিজিনাল চার্জারটা পাবেন।
যদি না হয়?
যদি গ্যারান্টি, যদি কেউ কপি প্রমাণ করতে পারেন, একটা ল্যাপটপ ফ্রি থাকবে, এটা চ্যালেঞ্জ। আপনার ভিডিওটা শেয়ার করে রাখবেন আপনাদের ওয়ালে, তাহলে কিন্তু, কারণ কপি চার্জার দিয়ে ভালো চলবে না।
ও ওয়াও,
ডেলের এই কম দামি ল্যাপটপটার সাথেও কিন্তু আপনারা এই অরিজিনাল চার্জারটা পাবেন, যে চার্জারটার দামই আছে মিনিমাম আঠারোশো টাকা, এই চার্জারটা পাবেন।
সিরিয়াসলি ভাই? ও নাইস, ঠিক আছে,
সো এই চার্জার দিয়ে আপনারা কিন্তু পারচেস করবেন, তাহলে যেখান থেকে কিনেন আপনি ঠকবেন না।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি ভালো বলছেন ভাই। এরপর বলেন MacBook, MacBook Pro, আচ্ছা দুই হাজার উনিশ সতেরো, আচ্ছা হ্যাঁ হ্যাঁ
MacBook pro, ম্যাকবুক প্রোর হ্যাঁ দুই হাজার সতেরোটা আগে দেখাই, দুই হাজার সতেরোর প্রো, core i প্রায় ফাইভ প্রসেসর দিয়া, আর এইট জিবি র্যাম থাকবে, two fifty six G B S S D থাকবে, রেটিনা display, Dolby sound, condition থাকবে একদম সুপার ফ্রেশ, প্রাইস থাকবে মাত্র একান্ন হাজার পাঁচশো টাকা, একান্ন হাজার পাঁচশো, সতেরো দুই হাজার সতেরো প্রো।
হুম কত রাখবেন? হুম একান্ন পাঁচ। আচ্ছা এরপর?
দুই হাজার উনিশের প্রো, যেটা core i five processor, eight G B RAM, two fifty six G B S S D, price শুনলে অবাক হবেন ভাইয়া, মাত্র মাত্র সত্তর হাজার টাকা, টাচ বার সহ।
হুম কত? টাচ বারও দেখতেছে ভাই।
এই যে দেখেন ভলিউম আপডাউন আপডাউন করতে পারবেন, এই যে ভলিউম কমানো বাড়ানো যাবে, হ্যাঁ এখানে, হ্যাঁ ভলিউম কমানো যাবে বাড়ানো যাবে, হ্যাঁ ব্রাইটনেস কমানো বাড়ানো যাবে।
হুম এই যে এই যে না না ভলিউম তো এখানে ভাই। আর হচ্ছে আপনার যে আপনার ব্রাইটনেসের কথা বলতেছেন, এই যে এখানে।
তো এটা হলো ডলবি সাউন্ড, রেটিনা ডিসপ্লে দিয়া এই ল্যাপটপটা পারচেজ করতে পারবেন মাত্র সত্তর হাজার টাকা।
ঠিক আছে। হুম সত্তর হাজার। আচ্ছা হ্যাঁ বিগ ডিসপ্লে,
দুই হাজার উনিশের প্রো, ম্যাকবুক প্রো দুই হাজার উনিশ, কন্ডিশন একদম ব্র্যান্ড নিউ, এটাতে টাচ বার সহ আছে, এখানে কিন্তু টাচ বার সহ পাবেন, কোর I nine processor দিয়া, প্রসেসরটা হলো কোর I nine, ষোলো জিবি র্যাম থাকবে, ডিডিআর ফোর চব্বিশশো বাস স্পিডের র্যাম পাবেন ষোলো জিবি, আর পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি পাবেন, আর ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড দেওয়া আছে ফোর জিবি।
টাচ বার সহ। হ্যাঁ হুম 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 ওকে,
এই ল্যাপটপটাতে dedicated graphics card four G B দেওয়া আছে।
মানে সব ধরনের কাজই করতে পারবে আর কি।
টাচপ্যাডটা কিন্তু অনেক বড়, আর সাউন্ড ডলবি থাকবে, রেটিনা ডিসপ্লে থাকবে।
হুম
সাউন্ড সিস্টেম যদি শুনেন, আমি বলবো যে আপনারা জেবিএল এর স্পিকার নিয়ে আসেন আর আমি এটাতে বাজাবো, আপনার জেবিএল স্পিকার থেকে বেস্ট থাকবে।
না না ভাই, এটা এটা আমি বলি শোনেন, আপনি সাউন্ড সাউন্ড সিস্টেম তারপরে ডিসপ্লে নিয়ে কথা বলা এটা ঠিক না।
আচ্ছা ডিসপ্লে, আচ্ছা আচ্ছা ম্যাক ম্যাকে আমি বলছি আর কি ভাই, জেবিএল এর সাথে কম্পেয়ার ইয়ে করলাম যে জেবিএল এর সাথে কম্পিটিশন হবে, যে জেবিএল স্পিকার নিয়ে এসেন ব্লুটুথ স্পিকার, ওটা থেকেও বেশি সাউন্ড হবে এটার।
ম্যাকের সাথে হ্যাঁ ম্যাকের আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র এক লাখ তিন হাজার টাকা।
এক লাখ তিন।
এক লাখ তিন হাজার টাকায় কোর I nine processor দুই হাজার উনিশ, dedicated four G B graphics card সহ ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি অ্যাভেলেবেল নিতে পারবেন।
হুম ওকে জি হুম
আরেকটা আছে দুই হাজার ষোলোর প্রো, যাদের বাজেট একটু কম, এটাও টাচ বার সহ দুই হাজার ষোলোর প্রো, এটা কিন্তু কোর I seven processor দিয়া ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে, এটা তো four G B dedicated graphics card সহ।
ষোলোর প্রো। আচ্ছা আচ্ছা ও আচ্ছা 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 হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রাইস থাকবে মাত্র তিয়াত্তর হাজার টাকা।
তিয়াত্তর
আচ্ছা সত্তর হাজার করে দিলাম ভাই, সত্তর হাজার টাকা করে দিলাম।
দেন, সত্তর দেন, ভালো দেন।
এটাও কিন্তু four G B dedicated graphics card সহ আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
ওকে আচ্ছা, এগুলোর সাথে তো অরিজিনাল চার্জার আছে ভাই?
সব কিছু অরিজিনাল চার্জার, কপি চার্জার এগুলো চলবে না ভাইয়া।
আচ্ছা আচ্ছা গুড। এরপর
এরপর হলো এইচপি এলিট বুক সিরিজের জি ফোর।
হুম এইটা ভাই কমন ল্যাপটপ, এটা নিয়ে হ্যাঁ
হ্যাঁ এটা কমন একটা model, eight forty G four, core i five, core i seven processor দিয়া।
হুম আপনি দামটা কমাই দেন ভাই, যেহেতু কমন মডেল সবাই দাম জানে, আপনি দাম কমাই দেন।
আগেরগুলো কোর I five ছিল, কোর I, হ্যাঁ আগে আগে মডেলটা দেখেন, এটা কিন্তু আপডেট প্রসেসর, এটা core i seven seven generation, core i seven seven generation, eight G B RAM থাকবে, two fifty six G B S S D থাকবে।
ও ও আচ্ছা আচ্ছা, আর তো হুম
প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ,
একদম গ্রেড এ কন্ডিশন থাকবে, fingerprint, backlight keyboard, full H D I P S প্যানেলের ডিসপ্লে, কন্ডিশন থাকবে একদম ফ্রেশ।
কোর I seven সেভেন ছাব্বিশ, আচ্ছা ঠিক আছে।
কোর I সেভেনের সেভেন জেনারেশন, হ্যাঁ এটা কিন্তু রিজনেবল প্রাইসে পাবেন।
গতকাল একজন দেখলাম হচ্ছে সাতাশ। আচ্ছা তারপর এটাও ভালো লাগে ভাই, খুব ভালো লাগে ল্যাপটপ।
এইচপির আরেকটা মডেল যেটা হলো one zero four zero G seven, যেটা হলো এইচপির ম্যাকবুক আর কি। ম্যাকবুকের সাথে সাউন্ডের দিক থেকে কম্পেয়ার করা যাবে, ডিসপ্লে দিকে কম্পেয়ার করা যাবে।
এক্স্যাক্টলি।
তো এটা হলো থ্রি সিক্সটি রোটেটেড একটা ল্যাপটপ, one zero four zero G seven, matte display, matte display যেটা হচ্ছে শিওর ভিউ দেওয়া আছে এখানে, প্রাইভেসি প্রাইভেসি স্ক্রিন দেওয়া আছে।
আচ্ছা, এটা কি ম্যাট ডিসপ্লে নাকি উপরে পরে লাগানো আছে? আচ্ছা হুম ও আচ্ছা
এই ল্যাপটপটা হলো কোর I সেভেনের ten generation, one zero four zero G seven, core i seven ten generation, RAM থাকবে ষোলো জিবি, এসএসডি থাকবে পাঁচশো বারো জিবি, এনভিএমই এসএসডি থাকবে, eight G B share graphics card থাকবে, জেম কার্ড সিস্টেম যেটা স্পেক্টার মতো।
hmm হুম জ্যাম কাটছে রাইট। হুম
এটার প্রাইস থাকবে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, সিক্সটি থ্রি থাউজেন্ড করে দিলাম ভাইয়া, sixty three thousand, three thousand.
কমাই দিয়েন ভাই, কমাই দিয়েন। ওকে যান, sixty three, okay done. আচ্ছা
এইচপির প্রোবুক সিরিজের একটা ল্যাপটপ আছে, কোর I ফাইভের eight generation, G five, এইচপির জি ফাইভ, এটাও কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশনে থাকবে।
eight gen, হুম হুম
কোর I ফাইভের eight generation, eight G B RAM, two fifty six G B S S D, four G B graphics card সহ, ফুল এইচডি আইপিএস প্যানেলের ডিসপ্লে পাবেন, আর ফিঙ্গারপ্রিন্ট অ্যাক্টিভ আছে।
হুম হুম
এই টাচপ্যাডে কোনো বাটন না, একদম প্রিমিয়াম।
কত কত রাখবেন?
প্রাইস থাকবে মাত্র আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা।
আঠাশ। আচ্ছা ঠিক আছে। সো অনেক ল্যাপটপ দেখলাম ভাই, আর ওই যে ওই পাশে দেখতে পাচ্ছি জ্যাম কাটের জেড বুক আছে দেখতে পাচ্ছি।
হুম এছাড়াও কিন্তু জেডবুক, জেডবুক আছে, যে জেডবুক ওয়ার্ক স্টেশন, এটা এটা অনেক হেভি ল্যাপটপ, যারা মূলত প্রফেশনাল কাজ করবেন, একদম যত প্রকার হাই লেভেলের কাজ আছে, এটা হলো জেডবুকের বস, জিওন প্রসেসর দিয়ে ল্যাপটপটা, যেটা বত্রিশ জিবি র্যাম থাকবে, ষোলো জিবি শেয়ার গ্রাফিক্স আর এনভিডিয়ার এর ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড থাকবে।
আচ্ছা ওই যে ওই পাশে, হ্যাঁ এইটা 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 হ্যাঁ এইটা আমি এই এই হ্যাঁ হাইলি হুম হুম বস। হুম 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 ওয়ান টেরাবাইট।
এনভিডিয়ার এর কোয়াড্রো পি ওয়ান থাউজেন্ড সিরিজের four G B dedicated graphics card থাকবে।
ও
টোটাল ষোলো জিবি শেয়ার, টোটাল বিশ G B graphics, fifteen point six numeric keyboard, আর হলো আপনার dual camera, face lock sensor, fingerprint সব কিছু দিয়ে।
আচ্ছা আচ্ছা হুম হুম Facebook sensor finger অ্যাভেলেবেল।
ব্যাটারি থাকবে পঁচানব্বই হাজার অ্যাম্পিয়ারের ব্যাটারি। হ্যাঁ, পঁচানব্বই হাজারের অ্যাম্পিয়ারের ব্যাটারি থাকবে।
পঁচানব্বই হাজার অ্যাম্পিয়ারের ব্যাটারি।
আমি চার্জারটা একটু দেখাই দিই, এটা চার্জার হলো একশো পঞ্চাশ ওয়াটের অরিজিনাল চার্জারটা থাকবে।
দেখেন এই যে এটা, ঠিক আছে,
এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র তেষট্টি হাজার টাকা, সিক্সটি থ্রি থাউজেন্ড হলে কিন্তু এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন।
সিক্সটি থ্রি।
জি, বত্রিশ জিবি র্যাম দিয়া।
আচ্ছা, ওই ওই পাশে ভিক্টাস দেখতে পাচ্ছি ভাই, ওটা দেখাই দেন না একটু।
হ্যাঁ, ভিক্টাস গেমিং প্রসেসর, এগুলো আগের শিপমেন্ট, আর নতুনগুলো দেখাই, নতুন অনেকগুলো দেখাচ্ছি।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখেন দেখেন দেখেন।
যেমন এইচপি এলিট বুক সিরিজের একটা ল্যাপটপ, এটা যাদের প্রিমিয়াম সেগমেন্ট, এটা ডলবি সাউন্ড, আর one zero three zero G four, H P elite book one zero three zero G four, condition দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে থাকবে।
হুম বুঝলাম না ভাই, একটা scratch নাই। হ্যাঁ, এটা প্রাইস কত রাখবেন?
এটা two in one laptop, core I ফাইভের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, one zero three zero G four, G থ্রিও হয়।
হ্যাঁ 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 আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা জি ফোর পাবেন আপনারা, যেখানে জি থ্রি বিক্রি করা হলো পঁয়তাল্লিশ তেতাল্লিশ।
আচ্ছা ঠিক আছে, নতুন ল্যাপটপ নিয়ে কি করবেন আবার? এটা দেখাবেন নাকি?
এটা হলো ব্র্যান্ড নিউ, একটা brand New laptop দেখাই, কোর I ফাইভের এগারো জেনারেশন এইচপি এনভি, যেটা এই যে এখানে লেখা থাকবে, এটা কিন্তু খোলা সিস্টেম না, এটা ইনটেক করা, জাস্ট ভিডিওতে দেখানোর স্বার্থে, অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
brand new. আচ্ছা, হুম হুম ও মানে আপনি খুলবেন না, খুলবেন না কেন?
না, এর খোলা সিস্টেম নাই, খুললে তো আনবক্সিং হয়ে গেল।
অফিসের বুঝছি, শুধুমাত্র বক্স খুলছেন, এটা খোলেন নাই।
জাস্ট বক্স খুলে একটু দেখাচ্ছি, এটা পলিটাও খোলা সিস্টেম নাই, এটা intact laptop, H P Envy, core I ফাইভের এগারো জেনারেশন, যেটা এই যে দেখেন ভিতরে চার্জার সহ, কিন্তু এই যে ক্যাটালগ সব কিছু দেওয়া, ওয়ারেন্টি কার্ডটার সহ সব কিছু দেওয়া আছে।
আচ্ছা হ্যাঁ হুম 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 আচ্ছা, এখন অফিসিয়াল অফিসিয়াল ল্যাপটপ আপনার কাছ থেকে কেন নেবে?
কোর I ফাইভের এগারো জেনারেশন
মানে হচ্ছে মানে নতুন ল্যাপটপ, এইটাই তো এখন বলেন না, দামটা বলেন।
অনেক অর্ধেক দামে পাচ্ছে। কোর I ফাইভের এগারো জেনারেশন, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, মাত্র সত্তর হাজার টাকা হলে পারচেস করতে পারবে, সেভেন্টি থাউজেন্ড।
হ্যাঁ, সত্তর হাজার হইলে ওকে।
জি, এইচপি এনভি।
এইটাই এইটাই হচ্ছে এইটাই হচ্ছে মেইন বিষয়। তো ভিউয়ার্স, অনেকগুলো ল্যাপটপ দেখাইছি, এছাড়া অনেক ল্যাপটপ আছে যেগুলো আসলে দেখানো পসিবল না, কারণ ভিডিও অনেক লং হয়ে যাবে, এমনিতেই ভিডিও বড় হয়ে যাচ্ছে। ভাই যারা সরাসরি আপনার শপে আসতে চায়, আচ্ছা তারা কি একটু সারফেস দেখে নেই ভাই?
সারফেসের ল্যাপটপ টু, সারফেসের নতুন শিপমেন্ট আসলে আমরা ভিডিওতে দেখাবো।
আছে তো, মানে অর্ডার করলে পাবে।
সারফেসের, হ্যাঁ, নতুন নতুন শিপমেন্ট আসতেছে।
আচ্ছা, এই পাশেও কিন্তু ভাইদের মানে অনেক কালেকশন আছে।
এক্সন ইয়োগের I seven eight generation আছে, I seven eight generation, ষোলো দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, so যারা যারা নিতে চান, যেই ল্যাপটপ লাগবে আপনি জাস্ট শপে আসবেন, শপে এসে নিজের চোখে নিজের হাতে নিজের ল্যাপটপটা দেখে শুনে বুঝে নেবেন। এটা সবার কাছে রিকোয়েস্ট থাকলো আমার। আর যদি না আসতে পারেন সেক্ষেত্রে প্যারা খাওয়ার দরকার নাই, ভাইকে ফোন দিবেন, ভিডিও কলে প্রোডাক্ট দেখবেন, আপনি সিরিয়াল নাম্বার মিলাবেন, ওই সিরিয়াল অনুযায়ী
সরাসরি ভিডিও কলে দেখে, আপনাকে ভিডিও কলে রেখেই কিন্তু কিবোর্ড, সাউন্ড সিস্টেম, তারপরে কনফিগারেশন সবকিছু চেক করে দিব।
হ্যাঁ সব কিছু চেক করে দেবে। হ্যাঁ, এবং ল্যাপটপের সিরিয়াল নাম্বারও আপনাকে পাঠিয়ে দিবে, আপনি ওইখানে কুরিয়ার অফিস থেকে সিরিয়াল নাম্বার মিলে ল্যাপটপ দেখে প্রোডাক্ট পারচেজ করবে।
এরপরে আপনাকে কুরিয়ারে পাঠিয়ে দিব, মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে, তারপর পারচেস করবেন।
আচ্ছা, thank you so much ভাই। আর শপের অ্যাড্রেসটা আমাকে একটু বলে দেন।
আমাদের shop location Dhaka Elephant Road, Bata signal মোড়ে আসলে বাটা জুতা এবং এফএক্স এর জুতার যে ভবনটা, ঠিক ওই বিল্ডিংটাই, Sahera Topical Center, লিফটের এগারো বারো তলায় বারোশো দুই নম্বর শপে আসলে কিন্তু আপনার টেক প্লেটা পেয়ে যাবেন।
হ্যাঁ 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 Thank you. আজকের মতো এখানে বিদায় নিচ্ছি ভিউয়ার্স, দেখা হবে নেক্সট অন্য আরেকটি ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।